আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন দু হাজার পঁচিশ সালের ডিগ্রি প্রাইভেট বা ডিগ্রি সার্টিফিকেট কোর্স কবে শুরু হবে বা আবেদন কবে শুরু হবে, এই বিষয়ে একটা আপডেট চাচ্ছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি আপডেট জানাবো। তো চলেন ভিডিও শুরু করি, আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিয়েন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, দু হাজার চব্বিশ সালে কিন্তু ডিগ্রি প্রাইভেটের যে রেজিস্ট্রেশনটা শুরু হয়েছিল মানে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে, ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে কিন্তু আবেদনটা কিন্তু শুরু হয়েছিল। মানে চব্বিশের আবেদনটা পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছিল। তাহলে চিন্তা করেন কত একটা লেট সময়ে শুরু হয়েছিল। তো এই বছর কবে শুরু হবে আমরা একটা আপনাদেরকে আপডেট জানাতে চাচ্ছি। এখনও যেহেতু ডিগ্রি নিয়মিত ভর্তি কার্যক্রমটি শেষ হয়নি, তো ডিগ্রি নিয়মিত ভর্তি কার্যক্রম আশা করা যাচ্ছে জুলাইয়ে বা আপনাদের জুন মাসের শেষে কিংবা জুলাইয়ের শেষে আপনাদেরকে ডিগ্রি ভর্তি শুরু হবে। তো ডিগ্রি ভর্তিটা দুই মাসের মতো চলবে। তো দেখা যাচ্ছে সেপ্টেম্বর পর্যন্ত যদি ডিগ্রি ভর্তি আবেদন, ভর্তি হ্যান ত্যান, রিলিজ স্লিপ, তারপরে বিভিন্ন কিছু যদি ডিগ্রি নিয়মিত চলে, তাহলে সেপ্টেম্বরের পরে, হ্যাঁ, অক্টোবর মাসে আশা করা যায়, হ্যাঁ, এটা একটা আমরা আনুমানিক আপনাদেরকে বলতেছি যে হান্ড্রেড পার্সেন্ট নিউজ দিচ্ছি তেমন কিন্তু না। আমরা যেহেতু এই ফিল্ডে কাজ করতেছি দুই থেকে চার বছর ধরে এই ভিডিওগুলো বানাচ্ছি বা এই লাইনে কাজ করতেছি, আমরা একটা আইডিয়া হয়ে গেছে। সো আশা করা যায় যে আপনার সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে আপনার ডিগ্রি প্রাইভেট আবেদন শুরু হতে পারে, কিংবা এই বছরের শেষে শুরু হতে পারে, ঠিক আছে। সো আপনারা যারা হচ্ছে ডিগ্রি প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছেন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা সবসময় থাকেন, আমি যদি ইনশাল্লাহ বাঁচে থাকি, তাহলে প্রত্যেকটা আপডেট আপনাদেরকে আমি হচ্ছে জানাই দিব সময়ে সময়, ঠিক আছে। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন একটা কথা হচ্ছে, যারা প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছেন ডিগ্রি প্রাইভেট, তাদের খরচ কীরকম হয়? ভাই, ডিগ্রি প্রাইভেটে খরচ একদম কম, তিন বছরে মাত্র আপনাদের বিশ হাজার টাকা খরচা হবে, ঠিক আছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে কোনো ক্লাস করতে হয় না, ঠিক আছে, শুধু পরীক্ষা দিতে হয়। আরেকটা বিষয়, আপনারা যারা হচ্ছে দু হাজার তেইশ সাল পর্যন্ত, ঠিক আছে, দুই হাজার তেইশ সাল পর্যন্ত যারা হচ্ছে মূলত এইচএসসি পাশ করেছেন, ঠিক আছে, এবং এসএসসি পাশ করেছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু আবেদনটা করতে পারবেন। ক্লিয়ার? ক্লিয়ার? আপনাদেরকে আমি বুঝাইতে মানে বুঝাতে সক্ষম হচ্ছি ইনশাল্লাহ যে দু হাজার বাইশ সালের আগে আপনি এসএসসি এবং এইচএসসি যদি পাশ করে থাকেন এবং আপনার জিপিএ, ঠিক আছে, গ্রেড পয়েন্ট যদি টু পয়েন্ট জিরো জিরো হয়, তাহলে আপনি ডাইরেক্ট ভর্তি হইতে পারবেন। ক্লিয়ার? তাহলে দেখা যাচ্ছে দুই হাজার সরি এইখানে দু হাজার বাইশ লেখা ছিল, চব্বিশের চব্বিশ সালে যারা ভর্তি হবে তাদের, সো যারা পঁচিশ সালে ভর্তি হবে তাদের তেইশ সাল, হ্যাঁ, দু হাজার তেইশের আগে আপনাকে ইন্টারমিডিয়েট এবং হচ্ছে এসএসসি এই দুইটা পাশ করতে হবে এবং টু পয়েন্ট জিরো জিরো যদি দুইটাতে থাকে minimum two point zero zero করে, তাহলেই ভর্তি হতে পারবেন। তো এটাই ছিল মূলত আমাদের আজকের আপডেট ভিডিও। আশা করছি আপনারা ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।